কত করে বলি তোমাকে দেখা দাও না থেকে যাও না বলে বেলা ফিরে চাও না কেন চাও না ধার লেগে হাত যেন কাটে না তোমার এই ভেবে ভেবে রাত কেটে যা লাল দেখা কাল হয়ে বৃষ্টি নামে আর মেঘগুলো খোয়ে খোয়ে যায় কি এক ঝড় সে যে থামবে কবে আমি সারা দিন বসে জানালায় যোগ বিয়োগ করে আর কি হবে যদি ভাগ করে সুখে থাকা যাবে থেকে যাও না কেন চাও না বলে গেলে কি এসে যায় ফিরে চাও না কেন চাও না বেশি দেরি হয়ে যা